Welcome welcome friends, আপনাদেরকে আরেকটা ভিডিওতে ভীষণ ভীষণভাবে স্বাগত। অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ একটা নোভেল কাজ আমাদের সোসাইটি থেকে আমরা করতে যাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে গাছ লাগানো। দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় বড় কতগুলি চারা গাছ রয়েছে আমার হাতে। আরবান ফরেস্ট্রি থেকে সামান্য কিছু কিন্তু ফর্মালিটিস করলে এই গাছগুলি পাওয়া যায়। ভীষণ ভীষণ ধন্যবাদ এই আরবান ফরেস্ট্রিকে এত সুন্দর কতগুলি গাছ আমাকে দেওয়ার জন্য একেবারে ফ্রিতে। শুধু গাছ লাগালে হয় না, সেগুলিকে কিন্তু যত্নও করতে হয়। সংখ্যায় আপনি যা চাইবেন ততটাই কিন্তু গাছ ওনারা দিয়ে থাকেন, ফ্রিতে দিয়ে থাকেন। কথা হলো গিয়ে আমি কেন শুধুমাত্র 20টা গাছ আনলাম, কারণ এদেরকে লাগালে তো হবে না, যত্নও করতে হবে, ওরা যেন বেঁচে যায়। তো যাই হোক, দেখতে পাচ্ছেন মনোরম পরিবেশ, অনেক ওয়ার্কাররা এখানে কাজ করছে। যেহেতু আমার গ্রামে বাড়ি, আমি কিন্তু সেখানে গিয়ে একেবারে হারিয়ে গেছিলাম, এত ভালো লাগছিল। আমাদের গাছগুলি যেন বেঁচে যায়, আমাদের কালকের যেন plantation প্রোগ্রামটা সাকসেস হয়, আমার বন্ধু হয়ে অবশ্যই আপনারা সেটা শুভকামনা রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছ।